উড়ে যাবে, সব উড়ে যাবে,
এই দেখুন, এই দেখুন ধরে নিচ্ছে, এই দেখুন উড়ে যাচ্ছে। আর এখন তো চারিদিকে জল পরোটাটা ভাইরাল হয়ে গেছে। তুমি কি ভাইরাল হওয়ার পর থেকেই বানাচ্ছ নাকি?
ভাইরাল হয়ে গেছে। না না, আমি 42 বছর ধরে এই ব্যবসা, 42 বছর।
42 বছর ধরে। প্রতিদিন কত পিস করে করো এখন পরোটা?
এখন 3000 পিসের মতন যায়।
3000? কি বলছো গো? রাজু দাদা নিয়ে আসে 300-400 পিস পরোটা, দেখে তুমি 3000?
ওরা তো বাড়ির থেকে বানাই নিয়ে আসে, আমার তো এখানে একবার গরম গরম দিচ্ছি, তোমাকে দেখাচ্ছি।
হ্যাঁ, তুমি এখানে গরম গরম দিচ্ছ।
এই এরকম ভাঁজ করবে, তুমি মনে করলে এরকম পকেটে ঢুকে নিয়ে চলে।
আচ্ছা আচ্ছা,
আমার আপেল টাপেল নাই, পেঁয়াজ আছে।
তোমার পেঁয়াজ আছে?
হ্যাঁ, আমার আপেল টাপেল নাই, পেঁয়াজ আছে।
দেখি পেঁয়াজে
কাঁপাচ্ছি, সারা জীবনেই কাঁপাচ্ছি। জল দিয়ে মাখানো হিটারে ভাজা হয়।
জলে মা। নিখিলদা এদিকে কি রেডি হচ্ছে গো?
এখানে সব জল পরোটা, জল পরোটা।
জল পরোটা? সেটা কি গো, জলে ভাজা নাকি?
এই যে নিখিলদা জল পরোটা, জলে ভাজা একদম, জল দিয়ে মাখিয়ে, জলে মাখিয়ে হিটারে ভাজা হয়।
জলে ভাজা
এই যে হিটার,
হিটারে এইটা ভাজো, দেখাও দেখি পরোটাটা কি জল পরোটা বলছো। এই দেখুন, এই দেখুন, এ উড়ে যাবে তো মনে হচ্ছে।
এই দেখো উড়ে যাবে, মনে হয় উড়ে যাবে। এই যদি তুমি মনে করো উড়িয়ে দেবা, উড়ে পড়ে যাবে, উড়ে যাবে, এরকম সব উড়ে যাবে।
উড়ে সাবাস, উড়ে গেল গো পুরো। জিও নিখিল দা,
এই নিখিলদার পরোটা এরকম।
এখানে এখন কতগুলো রেডি হয়ে আছে?
এখানে এখনো প্রায় 200 পিসের মতন রেডি আছে।
200 পিস রেডি এখানে। আর এদিকে কি দাদা লেচি কাটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই সাথে কি দিচ্ছ এই জল পরোটার সাথে?
আলু মটরের সবজি।
ওরে সাবাস, এরকম বড় বড় আলু দিচ্ছ, আলুর দামের আলু নাকি?
হ্যাঁ হ্যাঁ, খরিদ্দার খাচ্ছে তো
দেখাও একটু ভালো করে, ভেতর থেকে একটু দেখাও, ভেতর থেকে বের করো মালটা। একদম চাপ চাপ, তাই তো? এই দেখুন, কোনো আয়রাউট ফায়রাউট মারা নেই তো বাবা?
একদম চাপ। ওই সব কিছু কাস্টমারেই বলবে, আমি কি বলবো, বলবে একদম।
আচ্ছা, খারাপ হলে তো কাস্টমার বলতে নাকি? আর এখানে আপেল ফাপেল কোথায় গো?
আমার আপেল টাপেল নাই, পেঁয়াজ আছে।
তোমার পেঁয়াজ আছে?
হ্যাঁ, আমার আপেল টাপেল নাই, পেঁয়াজ আছে।
দেখি দেখি।
এই যে পেঁয়াজ।
এই যে এটাকে এখন সবাই আপেল বলছে তো, ওই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম।
না না, আমি পেঁয়াজ বলি, আমি পেঁয়াজ বলি।
তুমি পেঁয়াজ বলো তাই তো? আর এদিকে কি আছে? এটা ডিম।
যে যে এক একজন বলতেই পারে, তাতে কোনো বাধা নেই।
হ্যাঁ, এই যে ডিম রয়েছে, ডিমের কষা 12 টাকা পিস।
ডিম কারি 12 টাকা, হ্যাঁ 12 টাকা পিস।
আচ্ছা, একদম কষা রগ রগে করে।
আর সেদ্ধ একদম 10 টাকা পিস।
আচ্ছা, 2 টাকা কষার জন্য বেশি নাকি? আর লঙ্কা দিচ্ছে তাই তো?
লঙ্কা দিচ্ছি,
আর এখন তো চারিদিকে জল পরোটাটা ভাইরাল হয়ে গেছে। তুমি কি ভাইরাল হওয়ার পর থেকেই বানাচ্ছ নাকি?
ভাইরাল হয়ে গেছে। না না, আমি 42 বছর ধরে এই ব্যবসা, 42 বছর আমার, অনেক পুরনো, জানি না সে কতদিন।
42 বছর ধরে, মানে রাজুদার থেকেও পুরনো নাকি? সে 14 বছর বলেছিল আমাদেরকে একটা ভিডিওতে।
হ্যাঁ, আমার 42 বছরেরও আরো উপরে হবে।
বাপরে বাপ, মানে 42 বছর ধরে এই পরোটাই ভেজে চলেছো।
এখানে যারা যাতায়াত করে লোক তারাই জানে।
আচ্ছা, মানে তুমি কারো দেখা দেখি করো না তাই তো?
না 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 না, এখানের মধ্যে আমি এই পরোটা তৈরি করেছি।
আর তরকারিটা আনলিমিটেড, আর তরকারিটা আনলিমিটেড দিচ্ছ তো নাকি?
আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ, বাটির তেল দাও,
আচ্ছা, তাই তাহলে জল পরোটা বলে তাহলে তেল চাইছো আবার?
ওখানে লেগে যাবে তো।
আচ্ছা, শুধুমাত্র এই বেলার জন্য যতটুকু লাগে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও এই দেখুন, একদম একটু তেল দিল এখানে, সাদা তেল। এই চলে গেল হিটারের ওপরে। এই দেখুন, প্রতিদিন কত পিস করে করো এখন পরোটা?
এখন 3000 পিসের মতন যায়।
3000? কি বলছো গো? রাজু দাদা নিয়ে আসে 300-400 পিস পরোটা, দেখে তুমি 3000?
ওরা তো বাড়ির থেকে বানাই নিয়ে আসে, আমার তো এখানে একবার গরম গরম দিচ্ছি।
হ্যাঁ, তুমি এখানে গরম গরম দিচ্ছ। জিও,
তারপরে রেল স্টেশন এটা, হ্যাঁ, সবসময় সব রকমের লোক যাতায়াত করে।
জিও নিখিলদা, 3000 পিস পরোটা বন্ধুরা সকাল থেকে, রাজুদা ফেল।
20 টাকা।
নিখিলদা তাহলে কি পরোটা রেডি হয়ে গেল নাকি? একটু দেখাও দেখাও কিরকম জল পরোটা বলছো।
হ্যাঁ, পরে
বলছি জল মারলে না, তাহলে জল পরোটা কি করে হলো?
জল দিয়ে মাখানো হিটারে ভাজা হয়, হিটারে ভাজা।
জলে মাখানো হিটারে ভাজা। জিও নিখিলদা সত্যিকার
হ্যাঁ, জলে মাখানো, এই সামনে এই তোমার হচ্ছে সব। এখানে কোনো নকল নাই,
একদম 2000। এই দেখুন, এই দেখুন কালারটা এসছে, দেখছেন?
শুধু দেখো কিভাবে হচ্ছে।
একদম গরম গরম দিচ্ছ তাই তো, লোকের কোনো বাসির কোনো কেস নেই।
একদম গরম না, ও বানাই রাখা কিছু আমরা গরম গরম ভাজি দিই। হয়তো 50 পিস 100 পিস সবসময় রেডি রাখতে হয়।
আচ্ছা, নাহলে তো দেওয়া যায় না হাতের কাছে এসে গেলে।
হ্যাঁ, দেওয়া যায় না।
এই দেখুন, এই হালকা করে উল্টে দিলে হয়ে গেল, দেখুন কোনো কথা হবে না। তাহলে 2025 সালে আবার নিখিলদা কাঁপাবে নাকি?
একদম কাঁপাচ্ছি, সারা জীবনেই কাঁপাচ্ছি আমি।
2024-এও কাঁপিয়েছে জিও, 2024 কাঁপিয়েছে, এবার 2025।
হ্যাঁ, আগে সোশ্যাল মিডিয়া ছিল না, তাই দিয়েই কাঁপাইছি।
আচ্ছা, তোমার এই ভিডিও করে কোনো লাভ হয়েছে সেটা সত্যি কথা বলো।
হ্যাঁ, লাভ হয়েছে, হয়েছে, হয়েছে।
একদম মালটা পকেটে ঢুকবে কি?
সব কিছু তো ঢুকবো, সব কিছু ঢুকবো, উড়ে যাবে, উড়ে যাবে,
এই দেখুন, এই দেখুন, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। দেখা একটা ওড়ানোটা দেখাও কিরকম ভাবে ওড়াচ্ছে।
সব কিছু উড়ে যাবে, সব উড়ে যাবে।
এই দেখুন, এই দেখুন ধরে নিচ্ছে, এই দেখুন উড়ে যাচ্ছে, আবার ধরে নিচ্ছে। আর পকেটে ঢুকবে? একটু ভাঁজ করে দেখাও দেখি, মানে কতটা ছোট হচ্ছে সেটা দেখবো।
পকেটে ঢুকবে। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই এরকম ভাঁজ করবে, তুমি মনে করলে এরকম পকেটে ঢুকে নিয়ে চলে যাবে,
আচ্ছা আচ্ছা, মনে করলে ঢুকিয়ে নেওয়া হয় তাই তো? আর খাবার জিনিস এরকম ভাবে করে লাভ নেই তাই তো?
করে লাভ নেই।